এখন এক দাদুর বাড়ি চলে আসলাম, আমার এক তান্ত্রিক দাদুর বাড়ি। দাদুকে নিয়ে যাব আমাদের বাড়িতে, কারণ আমাদের বাড়িতে kali puja আছে। তো চলো রেডি হও তাড়াতাড়ি। দাদু এখন সর্ষের তেল মাখছে। দাদুর তন্ত্রবিদ্যার হাড় তেল মাখিয়ে চপচপ করবে। আমরা এখন রেডি। আমি আর দাদু চললাম দুজনে আজকে tantra sadhona করব। দাদুর ওয়েটটা এত বেশি, মনে হচ্ছে যেন গাছের গুঁড়ি নিয়ে যাচ্ছি আমি একটা। এখন এই ভ্যানে করে ঠাকুর নিয়ে যাব ঠাকুরের কারখানায়। এখন কালী ঠাকুর সাজানো হচ্ছে, ডেকোরেশন হচ্ছে, পুরোপুরি কমপ্লিট হয়নি। কমপ্লিট হয়ে গেলে এবারে নিয়ে যাব। ছাড় চাল মেয়ে যেহেতু বিদায় হবে, তার জন্য সেই হিসাবে বাবা এখন কন্যাদান করছে। চলো রেডি। ঠাকুর এখন সাজিয়ে গুছিয়ে মুখ বেঁধে দিয়েছে, এখন ভ্যানে উঠে গেল। এবারে বাড়ির দিকে যাওয়া শুরু। বাড়ি গিয়ে দেখা হবে আবার। এখন আলপনা দেওয়াতে ব্যস্ত ব্রাহ্মণ, এখন পুজোর প্রিপারেশন করছে। ঠাকুর ঘরে প্রবেশ করেছে, নামানো হচ্ছে। যজ্ঞের বেদি তৈরি হচ্ছে, এখানে যজ্ঞ হবে। বেদির ডিজাইন করা হচ্ছে এখন। বসে পড়েছে দাদু, যজ্ঞের প্রিপারেশন করে যজ্ঞে বসে পড়েছে দাদু। ব্রাহ্মণ পুজোয় বসে পড়েছে, পুজোর প্রিপারেশন চলছে এখন। হুম, এখন বসে পড়েছি যজ্ঞে। এখন হাড়ে সিঁদুর লাগাচ্ছে।
বলো কালী মাইকি, বলো কালী মাইকি, বলো কালী মাইকি। বা সাতবার হয়তো সাতবার।
হ্যাঁ, ওই দাঁড়াতে পারছে না।
বলো কালী হুশ করে।
তোর মাকে দে চুবিয়ে। এখানে জল চান করে দিবে। এনে সবাই দেখো।
হ্যাঁ ব্যাস, এই দেখো তেল দিচ্ছে এখানে। এই তো আমাদের ইনি, আরে ইনি তো মেন মানুষ। হ্যাঁ জয় মা বলে দাও একটু।